22শে নভেম্বর থেকে ফর্ম ফিল আপ। ভাবছো কিসের? দেখো, আমি সেশন অলরেডি করে দিয়েছি। ভারতের গোয়েন্দা বিভাগ, যেটা কিনা সরাসরি রয়েছে কার আন্ডারে? আমাদের হোম মিনিস্ট্রির আন্ডারে। তো সেই হোম মিনিস্ট্রি বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ভারতের গোয়েন্দা বিভাগ আইবি, ইন্টেলিজেন্স ব্যুরো, তার এমটিএস পদের যে ভ্যাকেন্সি সেটা রিলিজ করে দিয়েছে। তার উপর একটা ডিটেল ভিডিও আমি তোমাদের করে দিয়েছি। তুমি যদি ক্লাস 10 পাস করে থাকো এবং 18 থেকে 25-এর মধ্যে তোমার বয়স হয়, তাহলে একটা হ্যান্ডসাম স্যালারিতে তুমি কিন্তু এই চাকরিটা পেতে পারো এবং সেখানে সিকিউরিটি কমপ্লিটলি স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্বে। তো এই সেশনটা তোমরা যারা এখনো দেখোনি অবশ্যই দেখে নিও, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমি আলোচনা করে দিয়েছি। কোন কোন সিটির জন্য অ্যাপ্লাই করতে পারো, কি কি বয়সসীমা আছে, কিভাবে পরীক্ষা হবে, কতগুলো টায়ারে পরীক্ষা হবে, সব কিছু এখানে বলে দেওয়া আছে। 11 মিনিটের একটা ভিডিও, ছোট্ট ভিডিও, কিন্তু দেখে নিও। আর তোমাদের বলে দিই, যদি তোমরা কেউ এটার জন্য প্রিপারেশন নিতে চাও তাহলে হাতে তো খুব কম সময়, বুঝতেই পারছো, 22 তারিখ থেকে ফর্ম ফিল আপ। আর আইবি খুব তাড়াতাড়ি পরীক্ষা কন্ডাক্ট করে, মানে ফর্ম ফিল আপ শেষ হওয়ার জাস্ট এক মাসের মধ্যেই ওরা পরীক্ষা দিয়ে দেয়। তাই হাতে যেহেতু ভীষণই কম সময়, সেই কম টাইমের মধ্যেও কিভাবে তুমি নিজেকে প্রস্তুত করে নিতে পারবে তার জন্য রয়েছে আমাদের টেস্ট প্রাইম। তো টেস্ট প্রাইম তুমি এখান থেকে যে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন রয়েছে সেগুলোকে প্র্যাকটিস করতে পারো, তার অ্যানালিসিস পেয়ে যাবে, কি লেভেলের প্রশ্ন আসছে, কোন চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসছে, সমস্ত কিছু তুমি কিন্তু টেস্ট প্রাইম থেকে পেয়ে যাচ্ছ। তাই দেরি করো না, Y1012 এই কোডটা অ্যাপ্লাই করে অবশ্যই তুমি টেস্ট প্রাইমের একটা সাবস্ক্রিপশন নিয়ে নিতে পারো, বা আইবির অন্যান্য পরীক্ষা যেগুলো ছিল আগে হয়েছে কয়েক মাস আগে, সেগুলোরও তোমরা প্রিপারেশন এখান থেকে নিতে পারো। আর বলে দিই যে অবভিয়াসলি তোমরা যদি আমার সাথে গ্রুপে যুক্ত থাকতে চাও তাহলে অবশ্যই 9804735443 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে সেন্ট্রাল গ্রুপ বলে একটি গ্রুপ রয়েছে সেটা জয়েন করে যেও, আমি ওখানে আরও ইন ডিটেল তোমাদের ইনফরমেশন দিয়ে দেবো।